বিশ্বাস করুন, ভারতবর্ষের অনেক জায়গা আছে যেখানে গিয়ে নিজেকে বেআব্রু করা যায়। বিশ্বাস করুন, নিজেকে বেআব্রু করা যায় সে সমস্ত জায়গায় গিয়ে। আমি জায়গার নাম বলবো না, আপনারা আমার থেকে অনেক বেশি পণ্ডিত, আপনারা সেটা জানেন সে জায়গার নাম। তো সেখানে গিয়ে নিজেদেরকে বেআব্রু করুন না। কুম্ভ মেলার মতো একটা পবিত্র জায়গায় গিয়ে নিজেদের কেন বেআব্রু করছেন?
তোমার চোখে আমি আমার মরণ দেখেছি, তবু বুঝতে পারি না, সরে যেতে পারি না।
রাঘব চট্টোপাধ্যায়ের একটি বিখ্যাত গান। হঠাৎ মনে হতে পারে কুম্ভ মেলা সম্পর্কে কথা বলতে গিয়ে আমি এই গানটা কেন গাইলাম, এক লাইন। হ্যাঁ, আমার পরিচয়, আমি একজন গর্বিত sanathani। ইয়েস, আমি একজন গর্বিত হিন্দু। ঈশ্বরের কাছে আমার কোটি কোটি প্রণাম যে আমি একজন sanathani। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আজকের বিষয়টা, আমি কুম্ভ মেলা নিয়ে এর আগেও ভিডিও করেছি। কুম্ভ মেলাতে আমার সেই ভিডিওর সাবজেক্ট ছিল নাগা সন্ন্যাসী কারা, নাগা সন্ন্যাসী হতে গেলে কি করতে হয়, নাগা সন্ন্যাসী হতে গেলে কেমনভাবে নাগা সন্ন্যাসী হওয়া যায়, এই সমস্ত নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম। তো যাই হোক, যারা দেখেছেন তারা দেখেছেন। তো আমি আজকে বলবো ইনফ্লুয়েন্সার যারা রয়েছেন আপনারা, সো কল্ড ইনফ্লুয়েন্সার, আমি ডেফিনেট মার্জনা করবেন, আমি সো কল্ড বলেছি, আমি জেনে বুঝেই বললাম, আমি সবাইকে তো উদ্দেশ্য করে বলছি না। কিছু কিছু সো কল্ড ইনফ্লুয়েন্সার আছেন যারা না জানেনই না যে ইনফ্লুয়েন্সার শব্দের মানে কি, ইনফ্লুয়েন্সার শব্দের অর্থ কি। আমি জানি আমার এই ভিডিও হয়তো অনেকের ভালো লাগবে না, অনেকে বাজে বাজে কমেন্ট করবেন, তাতে আমার কিচ্ছু যায় আসে না, বিশ্বাস করুন যায় আসে না। এই কারণে ধর্মটা আমার নিজের, এই ধর্মটা, এই সনাতন ধর্মটা আমার বুকের বাঁদিকে আছে। দেখুন, আমার আমার হনুমানজির গদা, রাইট? এই এই সনাতন ধর্মটা আমার বুকের বাঁদিকে আছে। এই ধর্মটা নিয়ে আপনি যা মনে আসবে বলবেন, যাহা ইচ্ছে হবে তাই করবেন, আর সেটা নিয়ে আমি কিছুই বলবো না। এটা হয় নাকি কখনো? আপনার বাড়িতে গিয়ে যদি আপনার মাকে বা আপনার স্ত্রীকে বা আপনার বোনকে কেউ কটূক্তি করে, আপনি প্রতিবাদ করবেন না? তেমন আমার ধর্মটা আমার মায়ের মতন, আমার ধর্ম আমার মায়ের চেয়েও বেশি, কারণ আমার ধর্ম আমার মা, আমার দেশ আমার মা। সো এনিওয়ে, এই কুম্ভ মেলায় যারা যাচ্ছেন সবাই তো শাহী স্নানের জন্য যাচ্ছেন, পুণ্য স্নানের জন্য যাচ্ছেন অবশ্যই, কিন্তু কিছু কিছু মানুষ আছেন, কিছু কিছু মায়েরা রয়েছেন যারা এমন ভিডিও করছেন, সেটা না মানে আমার দেখ ইউটিউবে চলে আসে স্ক্রল করতে গেলে, কারণ আমি তো ইউটিউবার, আমি ইউটিউব ঘাঁটি সবসময়, ভিডিওগুলো দেখে না খুব কষ্ট হচ্ছে যে ওটা একটা পুণ্য স্নানের জায়গা, তো ওখানে ওখানে একটা পুণ্য লাভ করার জায়গা, সেই জায়গাটায় দাঁড়িয়ে আপনারা এমন মানে ভাবে এমন পোশাক আশাকে ভিডিও করছেন যেটা খুব আঘাত করছে মনে।
দেখুন, ভারত, আমি আপনাদেরকে না করছি না, আপনার যদি মনে হয় আপনি আপনাকে অনাবৃত করবেন, আপনি আপনাকে বেআব্রু করবেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত অভিমত, সেটা আপনার একান্ত ব্যক্তিগত ভাবনা চিন্তা, আপনি করতেই পারেন, সেটাতে না বলার কেউ নই আমি। কিন্তু সব কিছুর তো একটা স্থানকাল পাত্র হয়, তাই না বলুন? আমি যদি এখন স্কুলের পাঠ আমি যদি স্কুলে গিয়ে পাঠ্যপুস্তকের পরিবর্তে গান বাজাই, শোনো ছাত্ররা, আজকের বিষয় হচ্ছে গান, চলো আমরা গান শুনি, ঢিঙ্কা চাকা ঢিঙ্কা চাকা ঢিঙ্কা চাকা ঢিঙ্কা চাকা, এটা কি হয়? হয় না তো। সেখানে গান শেখানো হয়, স্কুলে একটা গানের ক্লাস হয়। তো সেই রকম আমি রাঘব চট্টোপাধ্যায়ের গানটা কেন গেয়েছিলাম শুরুতেই? গেয়েছিলাম এই জন্যে যে ওখানে গিয়ে আপনারা মোনালিসার চোখে নাকি আপনারা হারিয়ে যাচ্ছেন। মোনালিসা একজন পাথর বিক্রেতা বা একজন মালা বিক্রেতা, আমি সেই মোনালিসা মাকে নমস্কার জানাই, কিন্তু তার ব্যক্তিগত জীবনটাকে আপনারা দুর্বিষহ করে তুললেন। কেউ বলছেন তিনি বলিউডে চান্স পেয়েছেন, কেউ বলছেন তিনি দক্ষিণ ভারতীয় সিনেমায় চান্স পেয়েছেন। আরে পেতে দিন, পেতে দিন, তার যদি কপালে লেখা থাকে, তার যদি সেই পটেনশিয়ালিটি থাকে, তিনি সিনেমা করবেন, তাতে আমার আপনার কি গেল এলো। দেখুন, এই যে একজন সো কল্ড ইনফ্লুয়েন্সার, যার চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করেছিলাম, এখনও আমি আনসাবস্ক্রাইব করিনি, সাবস্ক্রাইব করাই রয়েছে, কারণ করিনি, কারণ কেন করিনি জানেন? আমি তার পডকাস্টে একজন মানে শ্রদ্ধেয়জি রসরাজজি মহারাজ আমার খুব ফেভারিট একজন মানুষ, আমি তার কণ্ঠে হনুমান চালিসা শুনেছিলাম। এত অসাধারণ হনুমান চালিসা ছিল না, মানে আমি আমি মানে আমি আমার মানে আমি ধন্য সেই পডকাস্টটা দেখে হয়েছিলাম। তারপরে যখন শুনলাম যে সেই মানুষটাই নারী সম্পর্কে, মা সম্পর্কে, মহিলা সম্পর্কে, তাদের ভার্জিন, বাদ দিন বাদ দিন, আমার বলতে ভালো লাগছে না, এমন কিছু কথা বলছেন, সেটা আমাকে খুব আঘাত করেছে মনে, যে আমি তো এই মানুষটাকে ভেবেছিলাম যে ইনি তো ইনফ্লুয়েন্সার। না না না, বিশ্বাস করুন, আমার আমার রিয়েলাইজেশন, ইনফ্লুয়েন্সার কারা জানেন সমাজের? শহীদ ভগৎ সিং, নেতাজি সুভাষচন্দ্র বোস, এপিজে আব্দুল কালাম, ক্ষুদিরাম বোস, মাস্টার সূর্য সেন, এরকম লক্ষ লক্ষ নাম আছে আমাদের। এই মানুষগুলো সমাজের ইনফ্লুয়েন্সার। যে যখন আমরা কোনো কিছু মানে কষ্ট হয়, আমার অন্তত যখন কোনো কষ্ট হয়, আমি তখন হনুমান চালিসা শুনি, আমি তখন sitaram ভগবানের গান শুনি।
আমি আপনাদেরকে আজকে একটা কথা বলি, বিশ্বাস করুন, সত্যি সত্যি বলছি, আমাদের sanathani মন্ত্র তো প্রচুর। আমরা আমরা হচ্ছি আমরা আমি গর্বিত sanathani, কারণ আমাদের মানে আমরা আমাদের যা মন্ত্র আছে, আমাদের যা এই এগুলো আমাদের অ্যাসেট, আমাদের পূর্বপুরুষরা মুনি ঋষিরা যা করে গেছেন এ মানে আনমোল, খুব ভালো লাগে। অং কৃষ্ণায় বাসুদেবায় হরহে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। তো দয়া করে না এই কুম্ভ মেলায় গিয়ে পুণ্য স্নানের নাম করে জায়গাটাকে অপবিত্র করবেন না। কুম্ভ মেলাটা খুব পবিত্র জায়গা, বিশ্বাস করুন। কুম্ভ মেলা নিয়ে পড়াশোনা করুন, তারপর সেখানে যান। কুম্ভ মেলার সম্পর্কে যার যা মনে হচ্ছে সেটাই বলে দিচ্ছেন। কুম্ভ মেলায় গিয়ে যার যা ইচ্ছে করছে আপনারা সেটাই করে যাচ্ছেন। না না, বিশ্বাস করুন, ভারতবর্ষের অনেক জায়গা আছে যেখানে গিয়ে নিজেকে বেআব্রু করা যায়। বিশ্বাস করুন, নিজেকে বেআব্রু করা যায় সে সমস্ত জায়গায় গিয়ে। আমি জায়গার নাম বলবো না, আপনারা আমার থেকে অনেক বেশি পণ্ডিত, আপনারা সেটা জানেন সে জায়গার নাম। তো সেখানে গিয়ে নিজেদেরকে বেআব্রু করুন না। কুম্ভ মেলার মতো একটা পবিত্র জায়গায় গিয়ে নিজেদের কেন বেআব্রু করছেন? কুম্ভ মেলাটাকে কেন বেআব্রু করছেন? কুম্ভ মেলাটাকে কেন অপবিত্র করছেন? প্লিজ দয়া করে এরকম করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন।